আমার নাম হচ্ছে রাজীব লোচন মাহাতো। তো একটা সংস্কৃতির প্রতি একটা টান থাকে এবং ভালোবাসাও একটা আছে, ঠিক আছে। তো যখন বললো দেখে বলতে বলা যাবে না, ঠিক আছে, এমনিতেই বলা হয় যে মানুষ জনম ভালা ঝিঙ্গা ফুলের কলি রে বাবু হো, সাঁঝে ফুটে সকালে মলিন। ঘুরি বছর বাঁচব এ আগি নাই নাচব, মরিলে তো দুনিয়ায় আধার। ঘুরি বছর বাঁচব আগি নাই নাচব, মরিলে তো দুনিয়ায় আধার। ভালাই হিরে রুখা সুখা পুরুলিয়া জেলা, হামরা লই হেলা ফেলা বাবু হো, নিকরাইন দেখলে দেখবি কত কি। খাতে পারি খাটে লুটে সময়ে যেটা জুটে, ঠকাই নাই আমরা নিজেই ঠকি। খাতে পারি খাটে লুটে সময়ে যেটা জুটে, ঠকাই নাই আমরা নিজেই ঠকি। ভালাই হিরে গায়ে আছে মাটির ঘর, এই ঘরেই কাটে ঝড় জল বাবু হো, তবু আমরা ফুর্তিতে থাকি। কাটি আমরা নাচে খেলে ঢোল মাদলের তাল, সংস্কৃতিকে বাঁচাই রাখি। কাটি আমরা নাচে খেলে ঢোল মাদলের তাল, সংস্কৃতিকে বাঁচাই রাখি। ভালাই হিরে তিনি পাতার পলাশ বন, বনে থাকে কত জীবন বাবু হো, কত জুত কুটুস ফুল দেখায়। বাতাসে হেলকিছে ধান আশাই বাঁচে প্রাণ, কত কি দু চোখে থানাই। নমস্কার।